সম্মানীয় নাগরিকবৃন্দ, ভূমিবন্ধু ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম জানাই। ফিরে এলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আমাদের প্রাত্যহিক জীবনে জমি জায়গা সংক্রান্ত বিষয় নিয়ে আমরা প্রত্যেকে কোনো না কোনো সময় নানা রকম সরল বা জটিল অবস্থার সম্মুখীন হই, আর এর থেকে মামলা মকদ্দমাও সংঘটিত হয়। কিন্তু ভূমি সংক্রান্ত বিষয়ে মামলা হলে তার নিষ্পত্তি সহজেই পাওয়া যায় না, কারণ এই সংক্রান্ত কার্যক্রম অত্যন্ত ধীর গতি সম্পন্ন। আজকের ভিডিওতে আমি আলোচনা করব, আমার এই ভিডিওর আগে একটি ভিডিও ছেড়েছিলাম ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতা আইন দু হাজার তেইশ ধারা একশো তেষট্টি উপধারা দুই এই নামে। যে ভিডিওটি দেখে মহন্ত কুমার রায় নামের একজন দর্শক তিনি কমেন্ট করেছেন যে, স্যার আপনার ভিডিওটি খুবই মূল্যবান, ST সম্প্রদায়ভুক্ত ব্যক্তির জমি হস্তান্তর হয়ে অন্য ব্যক্তি ঘরবাড়ি তৈরি করে বসবাস করছে, জমি ফেরত পাওয়ার কি প্রসেস আছে সে বিষয়ে যদি মতামত দেন, আমি জলপাইগুড়ি জেলার অন্তর্গত বাসিন্দা। এবং তার কমেন্টে অনুপ্রাণিত হয়ে আমি এই ভিডিওটি তৈরির সিদ্ধান্ত নিই। আপনারাও যদি আপনাদের কোনো সমস্যার বিষয়ে জানতে চান তবে ভিডিওর কমেন্টে আমাকে লিখে জানান বা আমাকে হোয়াটসঅ্যাপ করুন ডিটেলস লিখে, আমি আমার স্বল্প জ্ঞানে আপনার সেই বিষয়কে সমাধান করার আপ্রাণ চেষ্টা করব। নমস্কার, আমি অভিজিৎ, আর আপনারা আমার সাথে আছেন ভূমিবন্ধু ইউটিউব চ্যানেলে। আপনি যদি এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তবে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে নোটিফিকেশন অল করে রাখুন, যাতে আমার চ্যানেলে কোনো নতুন ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তৎক্ষণাৎ আপনার কাছে পৌঁছে যায়। প্রথমেই বলে রাখি মহন্ত কুমার রায়বাবু, আপনার প্রশ্নটি একটি গুরুত্বপূর্ণ ও সংবেদনশীল বিষয়কে কেন্দ্র করে। জমি সংক্রান্ত আইন এবং আদিবাসী অর্থাৎ ST সম্প্রদায়ের জমি হস্তান্তরের বিষয়ে সুনির্দিষ্ট প্রক্রিয়া রয়েছে। জলপাইগুড়ি জেলার জন্য পশ্চিমবঙ্গ ভূমি রাজস্ব আইন বা West Bengal Land Reform Act nineteen fifty five এবং সংবিধানের পঞ্চম তপশিলের আওতায় জমি হস্তান্তরের বিষয়গুলি নিয়ন্ত্রিত হয়। এখানে একটি সাধারণ নির্দেশনা আমি দিচ্ছি, তবে এটি কোনো আইনগত পরামর্শ নয়। আপনি স্থানীয় আইনজীবী বা প্রশাসনের সাথে যোগাযোগ করে সঠিক সমাধান নিশ্চিত করতে পারেন। এবার নির্দেশনাগুলো কি কি? নির্দেশনাগুলি হলো, ভারতের সংবিধানের অধীনে এবং বিভিন্ন রাজ্যের আইন অনুযায়ী ST সম্প্রদায়ভুক্ত ব্যক্তিদের জমি বিক্রি বা হস্তান্তর নির্দিষ্ট নিয়ম ও সীমাবদ্ধতার আওতায় পড়ে। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে the West Bengal Land Reform Act nineteen fifty five অনুযায়ী ST সম্প্রদায়ের জমি অন্য সম্প্রদায়ের কাছে হস্তান্তর করতে গেলে জেলা শাসকের অনুমতি প্রয়োজন হয়। কিন্তু যদি এই প্রক্রিয়া লঙ্ঘিত হয় বা এই প্রক্রিয়া না মেনে জমি হস্তান্তর হয়, জমি কিভাবে হস্তান্তর হয়েছে তা যাচাই করতে হবে আপনাকে, এবং যদি এটি আইন বিরুদ্ধ বা জালিয়াতি করে হয়ে থাকে তবে আপনি এটি চ্যালেঞ্জ করতে পারেন। জমির দলিল, হস্তান্তরের কাগজপত্র এবং অনুমতির নথি সংগ্রহ করতে হবে আপনাকে। জমি ফেরত পাওয়ার প্রথম ধাপ হিসাবে জেলার ভূমি ও ভূমি সংস্কার দপ্তরে আবেদন করতে হবে। আবেদনপত্রে আপনার জমির বিশদ বিবরণ এবং জমি কিভাবে অন্য কারোর হাতে গেছে তার তথ্য দিতে হবে। যদি জেলা প্রশাসন থেকে সমাধান না পাওয়া যায় তবে জমি ফেরত পেতে আদালতের মাধ্যমে মামলা দায়ের করতে হবে। একজন দক্ষ আইনজীবীর মাধ্যমে আপনি মামলাটা পরিচালনা করতে পারেন এবং জমি সংক্রান্ত মামলা সাধারণত সিভিল কোর্টে দায়ের করা হয়। যদি জমি দখলের ঘটনায় কোনো জালিয়াতি বা প্রতারণা জড়িত থাকে, তবে থানায় অভিযোগ দায়ের করতে হবে। এছাড়া ST বা ওবিসি সুরক্ষা আইনের Schedule Caste and Schedule Tribe Prevention of Atrocities Act nineteen eighty nine এর অধীনে সুরক্ষা চাইতে পারেন। স্থানীয় আদিবাসী সংগঠন বা সুরক্ষা কমিটির সাহায্য নিতে পারেন, তারা প্রায়ই জমি পুনরুদ্ধারে সহায়ক হয়ে থাকেন। এবার এই সমস্ত কার্যক্রম করতে গেলে আপনাকে প্রয়োজনীয় দলিলপত্র, কাগজপত্র সংগ্রহ করতে হবে। সেগুলো কি কি? জমির দলিল, পর্চা বা যদি পাট্টা থাকে সেটা, ST সার্টিফিকেট, জমি হস্তান্তরের অনুমতির কাগজপত্র যদি থাকে, অভিযোগের সমস্ত প্রমাণপত্র আপনাকে সংগ্রহ করতে হবে। এই সমস্ত কাগজপত্র সংগ্রহ করার পর আমি যে নির্দেশনাগুলো দিলাম এইগুলো অনুযায়ী আপনি সংশ্লিষ্ট আধিকারিকদের সঙ্গে যোগাযোগ করুন এবং প্রয়োজন মতো ব্যবস্থা নিন। তাহলে আমার বিশ্বাস আপনি এ বিষয়ে যথাযথ সাহায্য পাবেন এবং আপনি আপনার জমি ফিরে পাবেন। এই ছিল আজকের ভিডিওর বিষয়। আর ভিডিওটি শেষ করার আগে আমি একটি কথা বলি, আপনি যদি একজন আমিন বন্ধু হয়ে থাকেন বা আপনি আমিন পেশায় নিজেকে নিযুক্ত করার কথা ভাবেন এবং সঠিক পন্থা অনুসন্ধান করে না পান, তবে আমার একটি মোবাইল অ্যাপ আছে যার মাধ্যমে আপনি আমিন সম্বন্ধে জানতে পারবেন, আমিন সম্বন্ধে ট্রেনিং নিতে পারবেন। যে অ্যাপটি গুগল প্লে স্টোরে গিয়ে ভূমি বন্ধু বলে সার্চ করলে আপনি পেয়ে যাবেন। যে অ্যাপের মধ্যে আপনি ভূমি জরিপ সম্বন্ধে নানা রকম বিষয় জানতে পারবেন, ভূমি জরিপের যেসব জটিল অঙ্ক সেগুলো আপনি শিখতে পারবেন, ভূমি আইন সম্বন্ধে জানতে পারবেন। এছাড়া আপনি একটি আমিন ক্যালকুলেটর নামক একটি ক্যালকুলেটর পাবেন, যার মাধ্যমে আপনি জমি মাপার সময় যে সমস্ত এরিয়াগুলো ক্যালকুলেশন করেন ক্যালকুলেটরের মাধ্যমে, সেগুলো অতি সহজে এই অ্যাপের মধ্যে থেকে করতে পারবেন। তো আপনি যদি মনে করেন অ্যাপটি প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন, আমার এই ভিডিওর কমেন্ট সেকশনে আমি প্লে স্টোরের লিঙ্ক দিয়ে রাখবো অ্যাপটি ডাউনলোড জন্য। আপনি ডাউনলোড করে ইনস্টল করলে অ্যাপটি ব্যবহার করতে পারবেন। অ্যাপটি ব্যবহার করার আগে আপনাকে প্রথমে রেজিস্ট্রেশন করতে হবে। আপনার নাম, মোবাইল নাম্বার, ইমেল অ্যাড্রেস এবং পাসওয়ার্ড করে আপনি রেজিস্টার করলেই আপনি অ্যাপের মধ্যে প্রবেশ করে যাবেন এবং আপনি সম্পূর্ণ ফ্রিতে অ্যাপটা অ্যাক্সেস করতে পারবেন। ধন্যবাদ, ভিডিওটি আজকের মতো এখানে শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিও। ততক্ষণের জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন।